আমাদের সবজি বাজার করেছে, এখানে ফুলকপি আর বাঁধাকপি রয়েছে হাফ বস্তা। এখানে আমাদের সতেরোশো টাকার বাজার বলে। আর এখানে গাজর আর আলু রয়েছে, এই দেখো। আর এখানে কাঁচা লঙ্কা, আদা, এখানে রয়েছে করলা, আর এখানে রয়েছে কোয়াশ, কোয়াশ স্কোয়াশ। এগুলা বলে সতেরোশো টাকার বাজার এখানে। তোমরা চিন্তা করো, এখানে সতেরোশো টাকার বাজার হয়, এত সবজির দাম। আর বাঁধাকপির কিলো হচ্ছে সত্তর টাকা, চিন্তা করো তোমরা। পাকা বুড়ি খালি নাচতেছে আমার কথা শুনে, ইয়ে ইয়ে ইয়ে। এতগুলো সবজি বাজার করছে এখানে বলে সতেরোশো টাকার বাজার। দেখো তো, চিন্তা করো, ভাই সকাল সকাল নিয়ে আসলো। চিন্তা করো, এখানে নাকি সতেরোশো টাকার বাজার। এত সবজির দাম বেড়েছে এই বৃষ্টিটা হওয়ার কারণে, মানে সবজি কিনে খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি, কিন্তু সবজি তো লাগবেই। তাও তো আবার সবজিগুলো ভালো না, সব সার ওষুধ দেওয়া সবজি। আর দুই দিন বৃষ্টি পড়ার পরে কিন্তু, না সরি, তিন দিন কন্টিনিউ বৃষ্টি ছিল, বৃষ্টির পরে কিন্তু আজকে একটু রৌদ্র করেছে, জাস্ট হালকা। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তাও আবার আজকে সানডের দিন, ঠিক আছে। আর আমাদের এখানে রোববার করে হাট বসে, তাই জন্য রোববার সবজি বাজার টাজার করে। তো চলো দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, ভালো লাগতেছে আর কি। আর অসময়ে বৃষ্টি কেমন লাগে তোমরাই বলো। পাকাবুড়ি খালি খেলা করছে আমাদের গাড়ি সেটা দিয়ে, কি যেন বলে এটাকে, ম্যাটটাতে দিয়ে, ওই ওই ওই। আর আমাদের এই যে ফুল গাছগুলো দেখো, এই দেখো ফুল গাছগুলো। আর বাইরেরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো কি সুন্দর রৌদ্র দিয়েছে, দেখো সুন্দর রৌদ্র, আজকে সুন্দর রৌদ্র দিয়েছে, মনটা কিন্তু বেশ ভালো লাগছে, মনটা ফুরফুরে লাগছে। আর আমাদের এগুলা ছাগল দেখো, কি হয়েছে রে, কি হয়েছে? পাকাবুড়ি শুধু জানলা খোলাখুলি, শুধু এগুলাই ধান্দা না। ওই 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 কি হাসি, দেখো কি সুন্দর রৌদ্র দিয়েছে, খুব ভালো লাগছে। তা আবার বেশি রৌদ্র না, হালকা জাস্ট। আর এখানে দেখো চা পাতাগুলা অর্ধেকগুলো লাগানো হয়েছে, এখান থেকে ছিল প্রায় টোটাল দু হাজার চারা, এখান থেকে ছিল চা পাতাগুলো সব অর্ধেকটা লাগানো হয়েছে। তারপর বৃষ্টির জন্য বাদ ছিল, এখন কিন্তু আবার এগুলা দুই একদিন পর কাজ শুরু হবে। এই দেখো, আর বৃষ্টির দিনে আমাদের বাঙালিদের অনেক কিছু কাপড় থাকে, সব আজকে মেলে দিয়েছি কাপড়গুলো দেখো। আর ওখানে আমাদের ঠাকুর ঘর দিচ্ছে, ওখানে ছাদের ঠাকুর ঘর হবে, তো বৃষ্টির জন্য সব কিছু আটকায় গেছে। দেখো ওখানে শাটারিং মানে যেগুলোকে বলে আর কি, সেগুলো লাগিয়েছে ভিটিটার জন্য, এখন পিলারগুলো করবে। সব কাপড় শুকাতে দিয়েছি রোদ্দুর মধ্যে। এ দেখো কি সুন্দর ওয়েদারটা। বলবো আমার তো সেই কালী পুজোর সময় শরীর খারাপ হয়েছে, মানে সর্দি কাশি জ্বর একাকার অবস্থা, তাও তো কন্টিনিউ ওয়ান উইক অফিস করলাম। তারপর এখন আজকে সানডে, আজকে বাড়িতে আছি, তারপরেও গলাটা কিন্তু একদম আমার ঠিক হয়নি, ঠিক আছে, গলাটা একবারে ঠিক হয়নি। জ্বর সর্দি মানে জ্বরটা নেই, জাস্ট গলাটা কাশিটা আছে, সর্দিটা একটু হালকা হালকা আছে, কফ বেরোচ্ছে। গরম জল খাচ্ছি, কালকের থেকে গরম জল খাওয়া বাদ দিয়েছি। গরম জল খেতে খেতে অবস্থা আবার শেষ হয়ে যাচ্ছে অবস্থা। শরীর খারাপ হলে আমার কন্টিনিউ এক মাস না হলে কোনোদিন সুস্থ হতে পারি না, কিন্তু কারো কারো জ্বর হয় এক সপ্তাহের মধ্যে একদম মানে একদম সুস্থ হয়ে যায়, একদম স্বাভাবিক নর্মাল হয়ে যায়, কিন্তু আমি হতে পারি না, আমার এতটা টাইম লেগে যায়। তারপর ওইদিকে পনেরো এক পনেরো দিন এক মাস বা হাইয়েস্ট দুই মাস ভালো, তারপরে কিন্তু আবার শরীর খারাপ হয়ে যায়, কি বলবো, শরীর খারাপ। ওই দেখো এখানে ছয়টা পড়েছে, নিচে কিন্তু ফুল প্যান্ট নেই। এই কি বলিস বল, কি বলিস বল, বল বল কি বলিস? ও যে কি কি বলে। আর এখন একটা কথা শিখেছে, মায়ের কাছে যাবো। আমার লক্ষ্মী ঠাকুর এখানে বসিয়েছিলাম, এখানকার আলপনাটা দেখো কেমন হয়েছে। আর এখানে কিন্তু লাল যেটা ফেব্রিক রয়েছে সেটা দিলেও ভাল লাগে, কিন্তু আমার ভাল লাগে না, আমার শুধু সাদাটা দিয়েই ভাল লাগে। এই দেখো, আর এটা আমার করতে কিন্তু একদিন লেগেছে গাইস। এই যে সব থেকে এই যে বারান্দাটা আমাদের অনেকটা বড়, হ্যাঁ মানে তিনটা বড় বড় রুমের ঘর আমাদের এটা। তারপর এটা হচ্ছে বারান্দাটা, তাহলে কতটা বড় হতে পারে তোমরা এই ভিডিওটাতে কিন্তু বুঝতে পারবে, অনেকটা বড়, অনেকটা। এখান থেকে ওদিকে আবার অনেকটা বারান্দা আছে। এই যে এখান থেকে এটা সিঁড়িটা দিয়েছি। ওই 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 ওগুলো পুজো হবে, মার খাবি। এ পাকা বুড়ি, শুধু বাচ্চাগুলো খালি কোথায় কি মানে ইসের জিনিসগুলো সেগুলোই খালি লক্ষ্য না। ওই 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 চলো ভিডিওটা শেষ করলাম, এটাই ছিল একটা ব্লগ, কি করছি না করছি এটাই। এখন রান্না করতে হবে, পরে আবার ব্লগে আসবো। তো ভিডিওটা একটু শেয়ার করে দিও সবাই, আর কিন্তু প্লিজ ফলো করে দিও সবাই, ঠিক আছে? আমার চ্যানেলটাকে ফলো করে দিও। তো গাইস টাটা।